উপর থেকে নিচেই নামছে। কেন? আমার নবী পাকের দৃষ্টি তাকাতো জমিনের দিকে। এখন আমরা রাস্তাতে হেঁটে গেলে গোটা দুনিয়া তাকাতে তাকাতে যায়, গোটা দুনিয়া ঘুরছে। নবীর তরিকায় হেঁটে যাওয়াটাই ইবাদত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। ফেরেশতারা বলেছেন আল্লাহ মানুষ তৈরি করবেন না। আল্লাহ পাক বলেছিলেন আমি খলিফা বানাবো, আমি আল্লাহ খলিফা বানাবো, খলিফা। আল্লাহ পাক বললেন মানুষ তৈরি করব। খলিফা বলে আল্লাহ পাক মানুষ তৈরি করবেন না, মানুষ বানাবেন না। কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত আল্লাহ জিকির করেন। উনি খুলে দেন। ফেরেশতারা বলেছিলেন ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ মানুষ তৈরি করবেন না। ওয়া ইয়াসফিকু দিমা, দিমা মানে খুন, রক্ত। আল্লাহ তারা নিজেদের মধ্যে খুনোখুনি করবে, রক্ত বহাবে, অশান্তি করবে। যদি আপনি হুকুম দেন আমরাই বেশি বেশি ইবাদত করব। আল্লাহ পাক বলেছিলেন ক্বালা ইয়ানি ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ পাক বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক সেই মানুষকে আশরাফুল মাখলুকাত করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কত ভালোবাসা দিয়ে। কোরআন শরীফ আল্লাহ জিকির করেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক মানুষকে সুন্দর রূপে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ আল্লাহ সুন্দর রূপে সুন্দর সৃষ্টি করেছেন। যে মানুষের ইজ্জত আল্লাহ এত আলা করেছেন, আল্লাহ পাক সৃষ্টির মধ্যে জানার সম্মান সব থেকে বেশি দিলেন, তিনি হলেন আমাদের নবী। আল্লাহ পাক আমাদের নবীকে মানুষের মধ্যেই পাঠিয়েছে। জোরে বলেন, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করেছেন। কোরআন শরীফ সূরা হাশর উনত্রিশ পারায় এসেছে, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করলেন লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। কোরআন শরীফ যদি আল্লাহ পাক পাহাড়ের উপরে নাযিল করতে, পাহাড় পাহাড়টা আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ ধ্বংস হয়ে যেত। সে কোরআন শরীফ আল্লাহ আমাদের নবী পাকের উপরে নাযিল করলেন। তেইশটা বছর ধরে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে চব্বিশ হাজার বার এসেছেন। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সেই মানুষ আমরা আল্লাহ পাক আমাদের এত ইজ্জত দিয়েছে। তবে জানবে মানুষের জায়গা কিন্তু দুটোর মধ্যে একটা, তিনটে কোনো জায়গা নাই। হয় কোনো মানুষ জান্নাতে যাবে আর না হলে জাহান্নামে যাবে। মধ্যখানে কোনো তিন নম্বর কোনো জায়গা নেই, হয় জাহান্নাম না হলে জান্নাত। এটাও আল্লাহ কোরআন শরীফে সূরা হাশরেই জিকির করেছে, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাতি আর জাহান্নামী দুজনে কিন্তু এক না। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী দুজনে এক না। তারপরেই আল্লাহ পাক বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরাই হলে কিসমতওয়ালা, তারাই হলো সুফল, তারাই হলে ভাগ্যওয়ালা। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। নিজের জীবনটা জান্নাতি জীবন তৈরি করে। মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, যা জীবনে করেছেন খালে ফেলে অন্তর দিয়ে আল্লাহর কাছে তওবা করে নেয়। মাফ করবেন কে? তাহলে না, ক্ষমা করবেন কে? আল্লাহ যদি মাফ না করতেন, কোরআন শরীফ সূরা জুমার আল্লাহ আমাদের আশা দিয়ে বলতেন না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এবার বান্দা বান্দি তোরা আমি আল্লাহ আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তোদের যুনুব, তোদের অন্যায়, তোদের গুনাহগুলি ক্ষমা করি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ হলাম রহমানুর রহিম, গফুরুর রহিম, দয়াময়। করে বলো, বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কাঁদেন, জীবন তৈরি করেছেন, কাদের দিকে দেখেন? জীবন তৈরি করে আমার নবী পাকের সাহাবারা, নবী সাহাবারা। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমী রাদিয়াল্লাহু তাআলা যারা শানে ওমর ফারুক বলেছেন, ওমর ফারুক মুসলমানদের জন্য উচিত হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমী রাদিয়াল্লাহু তাআলা ওনার মাথাতে চুমু খাওয়া সূচনা, শুরুটা আমি ওমর আমি করে দিলাম। জোরে বলে কে? আব্দুল্লাহ ইবনে হুযাফা, যার হাতে আমার নবী পাক চিঠি লিখে কাফেরদের কাছে দাওয়াত পাঠিয়েছিলেন। আবার ওনার হাতে হিজরতের উনিশতম বছরে উনিশ হিজরি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখে পারস্য পাঠিয়েছে, পারস্য সম্রাটের কাছে দিনের দাওয়াত, দিনের দাওয়াত। পারস্য সম্রাট বলেছে, শুনেছি মুসলমানদের ঈমানটা খুব মজবুত। জোরে বলে, কাদের ঈমান?
কথা বলে না, কাদের ঈমান বলে? কাদের ঈমান মজবুত? একটু হ্যাঁ বলতেন, ঈমান কাদের মজবুত? কাদের? আমরা কি বলে? সত্যি আমাদের ঈমান মজবুত? চারটে বড় বড় রসগোল্লা খাইয়ে, তার তিনটে গরম কচুরি খাইয়ে কাঁধে যদি হাত দিয়ে আদর করে বলেছে, এটা আমার হয়ে ওকে দুটো মিথ্যা কথা বলে দে না, দুটো চারটে বলে দিচ্ছি, তোর কি করতে হবে বল না আমাকে। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না। মিথ্যা বলতে আমাদের জবান কাঁপে না, মিথ্যা বলতে আমাদের অন্তর কাঁপে না। আল্লাহ পাক কোরআন শরীফ সূরা আল ইমরান আল্লাহ পাক জিকির করেছে, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের উপর আল্লাহর লানাত। বলুন নাউযুবিল্লাহ। জোরে বলা গেল না? আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী যাচ্ছেন, পারস্য সম্রাট বলে, শুনেছি মুসলমানদের ঈমান মজবুত, যদি ওদের পাও মেরে না, জিন্দা ধরে আনবে, দেখবো ওদের ঈমান কেমন মজবুত। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী হুজুরকে ধরা হলো, বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। এই আব্দুল্লাহ ইবনে হুযাফা, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, ছেড়ে দেবো, সসম্মানে গান দিয়ে তোমাকে মদিনা শরীফে পৌঁছে দেবো, শর্ত একটা, তোমাকে খ্রিস্টান হতে হবে। সাহাবী জবাব দিচ্ছেন, শহীদ হয়ে যাব, অন্তর থেকে ঈমানের কালেমাটা মুছবে না। ধরে বলে না সুবহানাল্লাহ। অনেকক্ষণ মুখের দিকে তাকিয়ে বলে, আব্দুল্লাহ, আমি হলাম পারস্যের বাদশা সম্রাট, এই যে আমার অর্থ আছে, আমি বাদশা, আমি আর একা বাদশা না, তুমিও বাদশা, তোমাকে করে দিলাম। আর আমার যে টাকা সম্পদ, ওর অর্ধেকটা তোমাকে দিয়ে দিলাম, খ্রিস্টান হয়ে যাও। সাহাবী বলছেন, এই পারস্য সম্রাট, গোটা আরব যদি আমার নামে লিখে দেন, এক লামহা, একটা মুহূর্তের জন্য আমার অন্তর থেকে ইমানের কালিমাটা মুছবে না। জোরে বলেন, জোরে বলা গেল না? হুজুরকে বন্দী করা হলো। হুজুরের পায়ের কাছে তীর মারে, হুজুরের গায়ের কাছে তীর মারে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে ভয় পাওয়াতে পারল, হুজুরকে কমাতে পারল না। ও টেনে টেনে একটা গরম করার কাছে নিয়ে গেল। চোখ করে চিন্তা করে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, এই তেলের মধ্যে ফেলে দেবো, ইসলাম খানা ছেড়ে দাও, কলেমা খানা ছেড়ে দাও, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব, আমার অন্তর থেকে এবারে কলেমা খানা মুছবে না। ও আল্লাহ রাসূলের দুজন সাহাবাকে নিয়ে ওই গরম তেলের মধ্যে দিল। আল্লাহ নবী দুটো সাহাবা শহীদ হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা টেনে টেনে নিয়ে চলে যায়, ঘিসিয়ে ঘিসিয়ে নিয়ে যায়। গরম তেলের মধ্যে ছেড়ে দেবো, শহীদ হয়ে যাবে, জানে মারা যাবে। হুজুর আমার দাঁড়িয়ে আছে, হুজুর আমার শরীর আছে, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব, আমি আব্দুল্লাহ অন্তর থেকে ইমানের কলেমা পড়বে না। আল্লাহ রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুর আমার দাঁড়িয়ে আছে, আমি আব্দুল্লাহ ছাড়বো না, টেনে টেনে নিয়ে চলে যায়, ঘিসিয়ে ঘিসিয়ে নিয়ে যায়। হুজুর আমার কাঁধে চোখ ভরা করিলে কাঁধে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি ভয় পেয়ে গিয়েছো? বাচ্চা সামনে নিয়ে গেলেন, আমি আব্দুল্লাহ ভয় খাই না, তবে তোমার তুমি কেন কাঁদে, তুমি কেন কাঁদতে লেগেছো? আমি আব্দুল্লাহ কেন কাঁদি? আমি আব্দুল্লাহ, আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছে, ওই একটা জীবন গরম তেলের মধ্যে ছেড়ে দেবে, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব। আমি আব্দুল্লাহ কেন কাঁদি? আল্লাহ পাক যদি আমাকে শহীদের পশমের মতো অসংখ্য জীবন দিয়ে দেয়, আমি আব্দুল্লাহ অসংখ্য জীবন বিলীন করে দেবো। আমি আব্দুল্লাহ অন্তর থেকে এবারে কলেমা বলবে না। বলুন সুবহানাল্লাহ, আর একটু বলুন সুবহানাল্লাহ। তুমি গরম তেলের ভয় কেন গো? না না, আল্লাহ যে আমাকে একটা জীবন দিয়েছে, এই একটা জীবন গরম তেলে দেবে শহীদ হয়ে যাব। আমি আব্দুল্লাহ কাঁদি, আল্লাহ যদি আমাকে শরীরের পশমের মতন অসংখ্য জীবন দিতেন, সব জীবন এই গরম তেলে বিলীন করে দিতাম, তারপরে আমার অন্তর থেকে ইমানের কালিমা মুছল না। ধরে বলে কি ইমান সাহাবাদের! ওই ইমানেরই তো প্রশংসা আল্লাহ কোরআনে করে বলেছেন, আমিনু কামা আমানান নাস। আমিনু, তোমরা ঈমান আনো যেমন ঈমান আল্লাহ, কামা যেমন আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছে সাহাবা, যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন, ওই ঈমান তোমরা আনো। জোরে বলে না সুবহানাল্লাহ। কেউ দুজন যুবক ভাই আগে বক্সা ঘুরিয়ে দাও তো, বলেন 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 বলেন, আরে ঘুরে দাও, আপনি হাত দেবেন না বাবজি, আপনি হাত দেবেন, এই যাও না, দুজন মুরব্বীদের কষ্ট হয়। আল্লাহ রাসূলের সাহাবী বসে থাকা, ওই হাতল হাতলটাই ধরো, এই যুবক ছেলে কোনো কোথায় ধরে, হ্যাঁ সে আবার ওইদিকে পড়ে না যায়, দেখো কঠিন অবস্থা হয়ে যাবে। দক্ষিণ ঘট পুকুরে বক্স লাস্টেন, পুকুর নাকি পাশে, তাই বলে পারস্য সম্রাট কাফের নবী পাকের সাহাবীকে বলছে, আব্দুল্লাহ তোমাকে ছেড়ে দেবো, শর্ত একটা, তোমাকে আর বন্দি করবো না, ছেড়ে দেবো, শর্ত একটা, তোমাকে আমার মাথায় সম্মান করে একটা চুমা খেতে হবে। আরবদের রীতি অনুযায়ী, আরবদের রীতি অনুযায়ী আমাকে একটা চুমা দিতে হবে। পারস্য সম্রাটের কথা শুনে নবী পাকের সাহাবী বললেন, চুমা খেতে পারি, আমারও শর্ত একটা। কি? আমাকে একা ছাড়লে হবে না, আমার নবীর যত সাহাবা বন্দী আছে, যত মুসলমান বন্দী আছে, সবাইকেই ছাড়তে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পারস্য সম্রাট শর্তে রাজি হলে সব মুসলমান বন্দীদের ছেড়ে দেওয়া হলো। উনি সম্মান করে বাদশার মাথায় একটা চুমা খেয়েছিলেন। উনিশ হিজরি মদিনা শরীফে ফিরে এসে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত ঘটনা বলতেন। ওমর ফারুক বলেছিলেন, মুসলমানদের জন্য উচিত হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু আনহু ওনার মাথাতে একটা চুমু খাওয়া, সূচনা শুরুটা আমি ওমর আমি করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে সাহাবাদের দিকে দেখেন মানা কাকে বলে, মানার মধ্যে রয়েছে আমার রাসূলের মহব্বতের সাহাবী হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র পনেরো বছর বয়সে গিয়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলবেন না, মাত্র পনেরো বছর বয়সে হযরত জুবাইর ইবনুল আওয়াম আমার নবীর নিজের ফুফুতো ভাই ছিলেন। ওনার মা ছিলেন সফিয়া বিনত আব্দুল মুত্তালিব। উনি হলেন আমার নবী নিজের ফুফুতো ভাই, আর ওনার ফুফু হলেন আবার আমাদের মা সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে সালাম পাঠিয়েছেন। জোরে বলা গেল সুবহানাল্লাহ। আল্লাহ নবী জবানে চলে গেলেন। আল্লাহ নবী জবানে মরে চলে গেলেন। আল্লাহ নবী গারে ঘেরা চলে গেলেন। ও আল্লাহ হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা মুখ টেনে মুখ টেনে তারপর জোরে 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 আল্লাহ নবীর জন্য খাবার খানা আগিয়ে দিলে, খাবার খানা পৌঁছে দিলে, খাবার খানা খাইয়ে দিলে। ও আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা ছোঁয়া হয়ে গেল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক হুকুম দিয়েছে, ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজার উপরে এতটা খুশি হয়ে গেলাম, এতটা রাজি হয়ে গেলাম, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম জানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল, এটা আমার নবীকে গিয়ে বলো, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রীকে সালাম পাঠালাম। বললেন না সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আজ থেকে দেড় হাজার বছর আগে। আমার এখানে হাজী সাহেব আছেন, উমরা করেছেন, ইনি আমার আমার আরাফার সাথী। আমরা একসাথে গত দু হাজার তেইশে হজ করেছি। আল্লাহ সকলকে দেওয়া তৌফিক দাও, বলুন আল্লাহু আকবার। আমরা একসাথেই ছিলাম হাজী জিয়াতে, তেইশে একসাথে ছিলাম। আমি বলতে না একটা একসাথে ভালোবাসার আবেগ একটা থাকে। আপনি হলে আপনিও আপনার মধ্যে একটা আবেগ কাজ করে। ওই জায়গাটার অবস্থাটাই আলাদা, আপনি জানেন না। মক্কা শরীফ মদিনা শরীফের ওখানকার পরিবেশের জায়গাটাই আলাদা। আর একসাথে হজ করে যারা আসে এই ভালোবাসাটা মরণ পর্যন্ত রয়ে যায়। জানারা গিয়েছে একটু জিজ্ঞাসা করবেন, সানাউল্লাহ সিদ্দিকী সত্য বললো না মিথ্যা বললো? যখন দেখা হয়ে যায় না, মনের একটা অবস্থায় পাল্টে যায়। আরাফায় যারা একসাথে মোলাকাত হয়েছে, এই অন্তরের এই ভালোবাসাটা আল্লাহ মরণ পর্যন্ত তাদের মধ্যে রেখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাচ্চারা, এই দেড় হাজার বছর পরে এসে জাবালে নূরে আমরা যখন উঠেছি, সিঁড়ি হয়েছে, রাস্তা হয়েছে, সিঁড়ির সাইডে রেলিংও লাগিয়েছে, রেলিং ধরে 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 উঠার জন্য, তাতেও আমরা উঠতে কাবু হয়ে যাই। দেড় হাজার বছর আগে সিঁড়িও ছিল না, রাস্তাও ছিল না, আর সিঁড়ির সাইডে হাত দিয়ে ধরার রেলিংও ছিল না। সেদিন তাহলে মহিলা আমাদের মা, সেদিন তাহলে কিভাবে নবীর জন্য খাবারটা পৌঁছেছিল? জোরে বলা গেল না? উনি আমাদের মা, উনি যে মা ওটাও আল্লাহ কোরআনে বলেছে। কোরআন শরীফ বাইশ পারা সূরা আহজাব আল্লাহ জিকির করেছেন, আন-নবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ বলে আমার নবী মুমিনের মুমিনের নফসের থেকে আলা, নফসের থেকেও কাছে, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহু, আর আমার হাবিবের বিবিরা হচ্ছে মুমিনদের মা। বলে বলে আমার নবীর যত আওলাদ ছেলে আর মেয়ে সব কিন্তু জন্মগ্রহণ করেছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। আমাদের নবীর যত ছেলে মেয়ে সব মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। নবীর একটাই মাত্র ছেলে, নাম হযরত ইব্রাহিম। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ওনার জন্মগ্রহণটা হলো অন্য মায়ের গর্ভে, মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাক যখন নবী পাকের আওলাদ হযরত ইব্রাহিমকে আল্লাহ ডেকে নিয়েছিলেন, উনি যখন আল্লাহ তাকে সাড়া দিয়ে চলে গিয়েছিলেন, কাফেররা আমার নবীকে নিবংশ বলতো। আস্তাগফিরুল্লাহ বলে। আমার নবীর আলোচনা করে কাফেররা সাহাবাদের বলতো কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো নিবংশ, বলুন না নাউযুবিল্লাহ। আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না। কোরআন শরীফে সবথেকে ছোট্ট সূরাটা আল্লাহ নাযিল করে দিলেন, তিনটা আয়াত বিশিষ্ট সবথেকে ছোট্ট সূরা কোরআন শরীফে। যে নবী মুচকে হাসে আল্লাহ ওয়াদুহা বলে খেতাব করেছে, সুবহানাল্লাহ। যে নবী চাদর জড়িয়ে ঘুরেছেন আল্লাহ ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে খেতাব করেছেন। কোথায় আল্লাহ নবীকে তোহা কোথায় ইয়াসিন বলে খেতাব করেছে? আল্লাহ নবীকে কোথায় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে খেতাব করেছে? আল্লাহ নবীর শান কোরআনে আলা করে বলেছে, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ইজ্জত আলা করে বলেছে সিরাজাম মুনীরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ইজ্জত কোরআনে আলা করে বলেছে ইয়া আইয়ুহান নবী, কোথায় বলে ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ নবীর সম্মান আলা করে আমার রাসূল বলেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নবীর চরিত্র আরো আলা করে বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আমার নবীকে বলেছেন, হাবিব আমি আল্লাহ আপনাকে মক্কায় পাঠিয়েছি, ওয়া হাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ আপনার শহরের কসম আমি আল্লাহ খেয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে বলছেন নিবংশ, পছন্দ হবে বলে মনে হয় আপনাদের? কোন নবী? কোন নবী? যে নবীর শানে আল্লাহ বলেছেন কোরআন শরীফ বাইশ পারা সূরা আহজাব সাতান্ন নম্বর আয়াত আল্লাহ জিকির করলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেয় কি হবে? লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের উপর আল্লাহর লানাত, দুনিয়াতে লানাত, আখিরাতে লানাত, শুধু আল্লাহর লানাত দেন। তারপরে আল্লাহ বলেছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য আছে কঠিন কঠিনতম শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ। যারা যারা আল্লাহ আল্লাহ রাসূলকে দুঃখ দেয়, নিবংশ বলাটাকে আল্লাহ আল্লাহ রাসূলকে দুঃখ দেওয়া নয়। আমার নবীকে নিবংশ বলাটা কোন নবী?
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, আল্লাহ সাহাবাদের আওয়াজ করে, আল্লাহ নবী আল্লাহ নবীকে দাঁড়িয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ একটু আমাদের দিকে দাঁড়িয়ে, একটু আমাদের দিকে লা ইলাহা ইল্লা রাসূলুল্লাহ। এই শব্দ করা কাফের ইহুদি বেঈমানেরা রাখালের জন্য ব্যবহার করত, রাখালের জন্য ডাক দিত, রাখালের জন্য ব্যবহার করত। আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না, আল্লাহ পাকের দরবারে কবুল হলো না। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা একশো চার নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই বান্দা বিশ্বাসী বান্দা বান্দিরা, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, আমার নবীকে তোমরা রাইনা বলে ডেকো না, রাইনা বলে ডাকবে না। ও নবীকে কি বলে ডাকবো, নবীকে কি বলে জানাবো, নবীকে কি বলে বলবো? আল্লাহ পাক শিখিয়ে দিয়ে ওখানে আমার হাবিবকে কি জানিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী একটু আমাদের দিকে তাকান, বলে বলুন সুবহানাল্লাহ, আর একটু বলুন সুবহানাল্লাহ।
র আইন নুন রাইনা। সাহাবারা বলতেন, হুজুর একটু আমাদের দিকে দেখেন। আর এই একই শব্দ একই উচ্চারণ কাফেররা রাখালকে বলতো রাখাল। আমাদের যে মাথায় কালো কালো আছে, এটাকে আমরা কি বলি বলেন তো? আমার কেন বিরক্ত বোধ করেন আপনারা? এটাকে কি বলি আমরা বলেন? একটু রেসপন্স দেন। কি এটা? চুল। এটা চুল। এই মাথার এই চুলটাকে অবাঙ্গালি ভাইয়েরা এমন একটা শব্দ ব্যবহার করছে যেটা আমাদের কাছে নোংরা, কথা বলে না,
যেটা আমাদের কাছে
ঠিক বলছে না ভুল বলছে? কিন্তু আমরা এটাকে বলি চুল বাংলায়। নবী পাক
সাহাবাদের কাছে ওয়াজ করলে
সাহাবারা বলতে, রাইনা ইয়া রাসূলুল্লাহ, হুজুরটা আমাদের দিকে তাকান না হুজুর। আর ইহুদিরা ওই শব্দটা রাখালকে বলতো রাখাল, যে পশু চড়ায়। আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না। না, যে শব্দটা রাখাল ডাকে ওই শব্দ আমার হাবিবকে, আমার হাবিবের সাহাবারা বলতেন। আল্লাহ পাকের দরবারে কবুল হলো না। আল্লাহ পাক কুরআন শরীফের আয়াত দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, খবরদার। আল্লাহ পাক বলছেন, লা তাকুলু রাইনা, খবরদার তোমরা আমার বন্ধুকে আর রাইনা বলে ডেকো না। আল্লাহ শিখাচ্ছেন কি বলবে, অকুলু উনজুরনা। সুবহানাল্লাহ বলে। আমার হাবিবকে এবার কি বলবে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের দিকে নজরে করম করেন, এটা আমাদের দিকে দয়া করেন। ওয়াসমাউ, আল্লাহ বলেন ওয়াসমাউ, জেনে রাখো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য আছে কঠিন কঠিন শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ, জোরে বলেন নাউযুবিল্লাহ। নবীকে কাফেররা বলতো নিবংশ, আমাদের নবীকে কাফেররা নিবংশ বলে ডেকেছে। আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না। কোরআন শরীফ সবথেকে ছোট্ট সূরা, তিনটে আয়াত বিশিষ্ট, আল্লাহ নাযিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা দিয়ে দিলাম। জোরে বলে, জোরে বলা গেল না? দেবো না, দিয়ে দিলাম। বলুন আলহামদুলিল্লাহ। যে আবে কাউসারের পানি নবী পাক কিয়ামতে নিজে হাতে করে আমাদের মতন গোলামগুলোকে পান করাবেন। ধরে বলুন আল্লাহ আমাদের নসিবে কবুল করে, বলেন না আমিন। আল্লাহ আমাদের আব্বা আম্মা, আল্লাহ আমাদের দাদু দাদি, আল্লাহ আমাদের নানা নানি, আল্লাহ আমাদের প্রত্যেকের শ্বশুর শাশুড়ি, প্রত্যেকের স্ত্রী, প্রত্যেকের আলা আওলাদ, আল্লাহ দয়াময় গোটা পৃথিবীর মুমিন মুসলমানের নসিবে নবী পাকের হাতে হাউজে কাউসারের পানি আল্লাহ কবুল করেন না, বলুন আমিন। জোরে বলে আল্লাহ ইন্না নিশ্চয় আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। জোরে বলে আলহামদুলিল্লাহ বললেন না।